গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে। এখনকার দিনে ভালো থাকা, সুস্থ থাকাটাই বড় কথা। সকালে উঠেই আগে নিজের গোছ গাছটা সেরে ফেলছি। হ্যাঁ, আমি গুছিয়ে থাকতে আর গুছিয়ে রাখতে দুটোকেই খুব পছন্দ করি। নিজেকে গুছিয়ে না রাখলে সংসার গুছিয়ে রাখার দায়িত্বটা নেব কীভাবে? আর আমরা মেয়েরা এই গোছানো গাছানোর কাজটা করতে কিন্তু ভীষণই ভালোবাসি। হ্যাঁ, তবে ছেলেরাও কিন্তু কম কিছু যায় না আজকাল। আজকাল একে অপরের পরিপূরক হয়ে চলাটাই তো মানসিক শান্তি। কালকের কিছু জামা কাপড় ছিল যেগুলো শুকিয়ে আনার পর আর ভাঁজ করে রাখা হয়নি। আজকে সকালবেলা অন্যান্য কাজে হাত দেওয়ার আগেই ভাবলাম আগে ঘর দোর গোছানোর কাজটা সেরে রাখি। ঘরদোর আগোছালো থাকলে না ঘরে বসতে ইচ্ছে করে না, মনে হয় কতক্ষণে গুছিয়ে রাখবো। আজ সকালের জলখাবারটা খুব হালকা পাতলা, মানে আমার কাজটা আর কি। সকালবেলায় আজকের জলখাবারে মুড়ি চানাচুর, সাথে শশা কুচি। পেঁয়াজটাও দিতে গেছিলাম, কিন্তু সন্দীপ বলল আজ আর পেঁয়াজ দিও না, একটু সর্ষের তেল আর চানাচুর দিয়ে মুড়ি দিয়ে শশা দিয়ে মেখে দাও। শশাটা পরে অ্যাড করেছি, কিন্তু সেটা আর দেখানো হয়নি। গাছে সবে আম ধরেছে, তাই এই সময়টা যতটা পারছি চুটিয়ে আম ডাল, আমের চাটনি, মানে আমের যত রকম রেসিপি খাওয়া সম্ভব করে ঠিক ততগুলোই কি তার থেকেও বেশি এখন আমের রেসিপি চলছে আমাদের বাড়িতে। আম ডালের তো কোনো কথাই নেই, আম ডালটা রোজই লেগে আছে। থাক, যে কদিন আম গাছে কাঁচা আছে খেয়ে নিই, এই তো আবার পাকার সময় চলে এলো, আর তো কটা দিন। ওদিকে ডালটা ফুটতে থাক, আর আমি এদিকে চলে এলাম চিংড়ি মাছগুলো কাটতে। না না, বাছার পর্ব আমি কালকেই সেরে রেখেছি, সে তো তোমরা দেখেইছো। এখন মাছগুলো একটু ছোট ছোট করে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে হবে আজ পটল চিংড়ি, কিন্তু চিংড়ি মাছগুলো বেশ বড় বড়, এগুলো মালাইকারি খেতে বেশ ভালো লাগতো। কিন্তু বাবার আজ পটল চিংড়ি খেতেই মন গেছে, তাই ভাবলাম চিংড়ি মাছগুলো একটু ছোট করে দিই, তাতে সবারই মুখে পড়বে। ওদিকে ডালটাও টকবক করে ফুটে এসেছে, এবার নামিয়ে নেওয়ার পালা। ওদিকে টক ডালটা নামিয়ে আমি চিংড়ি মাছটাও বসিয়ে দিয়েছি, মানে আলু পটল ভেজে মশলা কষিয়ে চিংড়ি মাছটা দিয়ে এখন জল ঢাললেই হবে। তবে কষানোর সময় যা গন্ধ উঠেছে তাতে মনে হচ্ছে রান্নাটা ঠিকঠাকই এগোচ্ছে, খেতে মন্দ হবে না। আমাদের বাড়িতে সব রান্নাতেই আমরা কাঁচা লঙ্কা বেশি ব্যবহার করি। হ্যাঁ, লোকজন আসলে তখন একটু শুকনো লঙ্কা কিংবা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করি। ওদিকে যেন এত বাজে গন্ধ ছাড়ছে, মানে দোতলার ঘরেও থাকা যাচ্ছে না। আর এখন তো থেকে থেকে ভালোই বৃষ্টি হচ্ছে, সাথে হাওয়াও দিচ্ছে, গন্ধটা আরও বেশি বেরোচ্ছে। তাই গন্ধটা কোথা থেকে বেরোচ্ছে আর কেনই বা বেরোচ্ছে সেই সন্ধান করতে গিয়েই দেখছি যে গন্ধের কারণ এত সুন্দর দেখতে একটা ফুল, এটা ওল ফুল। আর এটা বেরোনোর সময় নাকি এরকম মারাত্মক পচা গন্ধ বেরোয়। দেখতে কত সুন্দর, কিন্তু ওরকম ফুলের যে এরকম গন্ধ হতে পারে সেটা সামনাসামনি উপভোগ না করলে বুঝতে পারতাম না। এদিকে আজ আর সেরকম ঘরের কাজ নেই, তাই ভাবলাম চলো একটু স্কিন কেয়ার করে নেওয়া যাক। এটা হচ্ছে মুলতানি মাটি, আমি স্নানের আগে এটা প্রায়ই ফেসে অ্যাপ্লাই করে থাকি। ওদিকে আবার হঠাৎ করে ফোন বেজে উঠলো। দুদিন ধরে মায়ের কাছে যাওয়া হচ্ছে না, তাই ফোন করে বলছে একটু আসিস, অনেকদিন তো আসিস না। আসলে এখান থেকে এইটুকু থাকা তো আর হয় না, একদিন না গেলেই মনে হয় মায়ের কাছে অনেক দিন যাওয়া হয়নি। আমি আসাতে মা কতটা খুশি হয়েছে একবার শুধু দেখো।
ওমা,
দুপুরের অনেকটা সময় আজ মার কাছে কাটিয়ে গেলাম। আর একটু থাকার ইচ্ছে ছিল, কিন্তু ওই যে ওদিকে মাম্মামকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। ও যদি উঠে দেখে আমি এসছি আর ওকে নিয়ে আসিনি, তাহলে আর দেখতে হবে না। তাই এখন তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি। এদিকে আবার ল্যাম্পপোস্টের তলায় আজ উই পোকার ভিড় জমেছে। অনেকদিন পর এদের দেখা পেলাম। আজ আবার অক্ষয় তৃতীয়া, অনেক দোকানেই আজ নেমন্তন্ন আছে, তাই আমি, সন্দীপ আর মাম্মাম যাচ্ছি সেখানে। প্রথমে ভেবেছিলাম এই ঝড় বৃষ্টি রাস্তায় কাদা রেখেই যাব, তারপর না, তার যা নাচন শুরু হলো, তারপর বললাম যে চল বাবা তোকে নিয়েই যাই। দাঁড়াও দাঁড়াও, অযথা লাইট জ্বলবে, ঘরে যখন থাকছি না লাইটগুলো অফ করে দিয়ে যাই। আমি যখন ছোট ছিলাম মনে আছে এখনও, দাদুর সাথে আমিও যেতাম দোকানগুলোতে মিষ্টি ব্যাগ আর ক্যালেন্ডারের লোভে। এই যে এই হচ্ছে ফার্স্ট দোকান, আমাদের দুটো দোকানে নেমন্তন্ন আছে। এটা হচ্ছে প্রথম দোকান, রঙের দোকান। এখানে ঢুকতে না ঢুকতেই কোল্ড ড্রিঙ্কস দিচ্ছিল। আমার কদিন আগেই টনসিল ফুলেছে, তাই আমি আর খাইনি, মেয়ে আর মেয়ের বাবা খেয়েছে। আর আমরা এখন যে রাস্তা দিয়ে যাব সেই রাস্তাকে রাস্তা না বলে পুকুর বলাই মনে হয় ভালো। এমনটা কেন বলছি? বলছি তার তো কারণ আছেই। গাড়িটা এখানে সন্দীপ রাখলো, কারণ ওই রাস্তায় ঢোকাটা বড্ড বিপজ্জনক গাড়ি নিয়ে। কি কথাটা কি কিছু ভুল বলেছিলাম? একটু বৃষ্টি হলেই রাস্তাটার এমন অবস্থা হয়ে থাকে, লোকজন যেতে আসতে যে কি অসুবিধা হয় সে আর কি বলবো। মাম্মামকে তো এতক্ষণ হাত ধরে নিয়ে এলাম, কিন্তু এবার রাস্তা পার হতে গিয়ে সে মেয়ের তো চিৎকার চেঁচামেচি উঠে গেছে। এত কাদা জলের মধ্যে দিয়ে পার হতে ভয় পাচ্ছে, যদি পড়ে যায়, নতুন জামায় যদি দাগ লেগে যায়। যাক, অবশেষে তিনজনেই পার হলাম। ওখানে গিয়েও লস্যি দিয়েছিল, খাবো না খাবো না বলতে খুব জোর জবরদস্তি করাতে একটুখানি খেয়েছিলাম। ও সাথে পাপড়ি চাটও ছিল, সেটা এত মন দিয়ে খেয়েছিলাম যে ক্যামেরা অন করতেই ভুলে গেছিলাম। আর এখন এত কিছু খেয়ে ফিরছি, মনে হচ্ছে না বাড়ি গিয়ে আর কোনো খাওয়া দাওয়া লাগবে। চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি কি কি মিষ্টির প্যাকেট পেলাম। এত মিষ্টি বাড়িতে এসেছে যে লোকজন এলে আমাদের এখন ভালো হতো। একটা লাড্ডুর প্যাকেট, আবার ওই দিকে অনেক রকমের রং বেরঙের মিষ্টি, তার সাথে একটা শনপাপড়ির প্যাকেটও ছিল। এত কিছুর মধ্যে একটা খুব খারাপ ব্যাপার হলো জানো, এই ফুলদানিটা আমার কেনা নয়, বিয়েতে পাওনা। আজ এর বয়স হলো প্রায় 8 বছরের ওপরে, 9 বছরে পা দেবে দেবে ভাব। ফুলদানিটা ফেটে গেল, মানে ভেতরটা একটা ক্র্যাক চলে এসছে, ওপরটাতেও একটু ফাটা ফাটা বোঝাই যাচ্ছে ভালো মতন। খারাপ লাগছে, ঘরের কোনো জিনিস যদি এরকম নষ্ট হয়ে যায় সত্যিই খারাপ লাগে। আর এই ফ্লাওয়ার ভাসটা আমার ভীষণ পছন্দের ছিল, তবে এটাকে ফেলবো না, কিছু একটা গতি করব। রাতে শোবার জন্য এখন বিছানা করা হচ্ছে, আর বিছানা করতে গিয়েই দেখছি কোলবালিশের ওয়ারটা পরানো হয়নি। কাচবো বলে খুলেছিলাম কিন্তু পরানো আর হয়নি। আর এই কোলবালিশের ওয়ার পরানোতে আমি একদম ঢ্যাঁড়স, তাই সন্দীপকে বললাম তুমি একটু পরিয়ে দাও, বাকিটা আমি ঠিক করে নেব। কোলবালিশের ওয়ার পরাতে গেলে সন্দীপের হেল্প ছাড়া আমি পরাতে পারি না। যাক, অনেক রাত হলো, দরজা জানলায় এখন তালা দিয়ে শোবার পালা। কাল সকালে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।